চট্টগ্রামের জায়গার উপর আদালতের নিষেধাজ্ঞা চলমান থাকায় জোরপূর্বকভাবে কাজ চালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। মোহাম্মদ ইসমাইল হোসেনের রিপোর্ট। বলছি, চট্টগ্রামে বোয়ালখালী থানাধীন পশ্চিম শাকপুরা লায়লা বাপের বাড়িতে গত কয়েক মাস ধরে মুন্সিদের সম্পত্তি নিয়ে দুপক্ষের ভেতর চলমান অস্থিরতা বিরাজমান। এদিকে থানার থেকে স্থানীয় প্রশাসন কাজ না করার জন্য বলা হলেও তা না মেনে দিনে দুপুরে কাজ চালিয়ে যান। অন্যদিকে ভুক্তভোগী মুজিবুর হক বিচার পাওয়ার আশায় ইউপি চেয়ারম্যান ও মেম্বারদের বিষয়টি জানান। এদিকে বিবাদী গং সবার কথা তোয়াক্কা না করে ক্ষমতা প্রভাব কাটিয়ে জায়গার উপর ভবনের কাজ চালিয়ে যান।
আমার মুন্সির দিনে জাগা, মুন্সির আমার দাদার দিনে। হ্যাঁ, কোর্ট থেকে নিষেধাজ্ঞা আনছি। এরপরে এরা জোর করে কাজ করতেছে। এরা পুলিশ আসছে, বাধা দিছে, পুলিশে মানে না, মেম্বারও বাধা দিছে, মানে না।
যারা এখন বাঁধতেছে তারাই আমার জন্ম থেকে দখলে ছিল। আর এখানে যে মুজিবুল হক হচ্ছে বিএস রেকর্ডীয় মালিক, আব্দুর রশিদের ওয়ারিশ, বাট এটার আরএস রেকর্ডীয় মালিক হচ্ছে অলি মিয়া। অর্থাৎ যারা ঘর বাঁধতেছে তারাই আরএস রেকর্ডীয় মালিক। বাট ওই 40 জন কিন্তু আনতে হবে। আব্দুর রশিদ তো একা, মুজিবুল হক তো একা মালিক না, এখানে 40 জন মালিক আছে। 40 জন মালিক যদি আসে, আমরা তারপরে শান্তি শৃঙ্খলার সাথে, মানে হানাহানি না হওয়ার জন্য আমরা এটা সমাধান করে দিব।
ওরা মালিক যারা ঘর করে তারা রে। তা গাড়া আছিল, গাড়া কিনে এরা 3-4 বছর ফেলে রাখছে। আজকে বাড়াইছে, বাড়াই কত করছে আমি আসছিলাম না। এটা একটু আমি সরেজ করছিলাম গাড়া বাদ, বুঝছো না? দিয়ে দিয়ে এটা বদল।
বিচারে বললে সাংবাদিক, কথা বললে সাংবাদিক, খেতে গেলেও সাংবাদিক, ওয়াশরুমে গেলে সাংবাদিক, উনি ব্যবহার করে। উনি সাংবাদিক কি বুঝে? কাগজ বলেছে, he is a uneducated person. Okay, তো আমি কার সাথে ডিল করবো? প্রকৃত মালিক আমার কাছে আসতে হবে। প্রকৃত মালিক আমাকে বলছে, আবার রিপিট করতেছি, প্রকৃত মালিক হচ্ছে আপনার 40 জন, একজন নিয়ে উনি দৌড়াদৌড়ি করতেছে, একজন যে দরকার হচ্ছে উনি চাচ্ছে ধান্দা। আমি আবার রিপিট করতেছি, উনি প্রকৃত মালিককে, বিএস রেকর্ডীয় মালিককে আলাদা করে আমাদেরকে অফার দিচ্ছে যে আমাকে 1 লক্ষ টাকা দেন, আমি চলে যাব। তার মানে কি বোঝায়? উনি চাঁদা চায়, সন্ত্রাস করে।
অ্যাডভোকেট নূর হোসেনের রেকর্ড একটা আমার কাছে আছে, উনি আমাকে ফোন দিয়ে বলতেছে ওরা 2.5 লাখ টাকা মানতেছে না, 1.5 লাখ টাকা দিবে। আমি কই, 1.5 লাখ টাকা জায়গা, টাকা লাগবে না, টাকা দিয়ে দাও। পরে বলতেছে আমি 50,000 টাকা তোমারে দিব, তুমি একটা ওই দুইটা মামলা করবা, একটা 144, একটা 188। আমি যেহেতু কাগজপত্র ক্লিয়ার আছি, এটা বলার পরে উনি আমাকে বলতেছে তাহলে কি 1 লাখ টাকা, এই তোরে 50,000 টাকা দিব, তুই এটা চুপচাপ চলে যাবি। আমি কই, আমার 50,000 টাকা লাগবে না, 50,000 টাকা লাগবে না। তো আমি যদি জায়গার মালিক না হই তাহলে আমাকে কি এগুলো বিভ্রান্তি ছড়ায়, আমাকে দালাল মালাল বলতেছে, হুমকি হুমকি দিচ্ছে, মারবে বলতেছে, মারতেছে, বাড়িতে আসতে পারতেছে না আজকে 4 দিন ধরে। আমাকে গেলে দৌড়ায় নিয়ে ছুটে আমাদের এলাকার মধ্যে দোকানের সামনে আমার আব্বাকে মা মাসিদের গালাগালি করতেছে, আমার ভাইদেরকে গালাগালি করতেছে সরোয়ার।
আমার মতামত হলো, এরা তো একটা আমরা আইনে চাচ্ছিলাম, কোর্টের থেকে একটা নিষেধাজ্ঞা থাকার পরও এরা জোর করে কাজ করতেছে। তো আমাদের আগে কাজ বন্ধ করে আগে জিনিসটা সমাধান করতে হবে না?